সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর প্রসঙ্গে। বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস 4 দিনের সফরে বাংলাদেশে এসেছেন। এই সফর দুটো কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্যাসিবাদ পরবর্তী গণতন্ত্রের উত্তরণে আমূল সংস্কার কার্যক্রম শুরু হয়েছে দেশে। এই জন্য বিশ্ব সম্প্রদায়ের সমর্থন ও সহযোগিতা প্রয়োজন। অন্যদিকে রোহিঙ্গা সংকটে গভীর আবর্তে আমরা হাবুডুবু খাচ্ছি, যার সমাধান সূত্র দরকার। বিগত সরকারের ভুল নীতিতে রোহিঙ্গারা আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ হারিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সুদৃষ্টি ও কার্যকর সংযুক্তি ঘটাতে পারলেই রোহিঙ্গা সমস্যার সমাধান গতি পেতে পারে। গুতেরেসের সফর বাংলাদেশের সংস্কার কার্যক্রম এবং রোহিঙ্গা সংকট মোকাবেলায় ইতিবাচক গতি পাবে এমন আশা বাংলাদেশের সবার। স্বাধীনতার পর সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ এক বাঁকে হাজির। মহাসুযোগ এসেছে ধ্বংসস্তূপ থেকে দেশ গড়ে তোলায়। সে লক্ষ্যে ডক্টর ইউনূস সরকার 11টি সংস্কার কমিশন গঠন করেছে। ইতিমধ্যে কয়েকটি কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। গঠিত হয়েছে ঐকমত্য কমিশন। গুতেরেস কমিশনের সাথে বৈঠক করে সংস্কার প্রক্রিয়া সম্পর্কে জানবেন। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে জাতিসংঘ কীভাবে সাহায্য যোগাতে পারে তা নিয়ে আলোচনা হবে। মিয়ানমার থেকেই উৎখাত হয়ে বিপুল রোহিঙ্গা বাংলাদেশে আসাকেই হাসিনা ব্যক্তিগত সুযোগ হিসেবে কাজে লাগাতে চেয়েছেন। একে তিনি দেশের জন্য বিপদ হিসেবে দেখেননি। তিনি মানবতার ফেরিওয়ালা সেজে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। এ অবসরে বাংলাদেশের শত্রুতা ফায়দা লুটেছে। রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবর্তনের কাজটি মোটেও এগোয়নি। ভাসানচরে তাদের পুনর্বাসনের মতো উদ্যোগ প্রত্যাবাসনকেই আরও জটিলতায় ফেলেছে। গত কয়েক বছর থেকে তাদের জন্য বৈদেশিক সাহায্য কমতে শুরু করে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর আমেরিকার উন্নয়ন সংস্থার USAID তহবিল স্থগিতের পর পরিস্থিতির আরও গুরুতর অবনতি হয়েছে। প্রায় 12 লাখ রোহিঙ্গার ভরণপোষণ কোথা থেকে হবে তা নিয়ে চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। এ অবস্থায় জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন। মুসলমানদের গুরুত্বপূর্ণ সময় রমজানের সফরটি করেছেন তিনি। ডক্টর ইউনূসের সাথে মিলে প্রায় 1 লাখ রোহিঙ্গার সাথে ইফতার করেছেন জাতিসংঘের সম্মানিত মহাসচিব। এ ধরনের একটি ধর্মীয় অনুষ্ঠানের প্রতীকী গুরুত্ব রয়েছে।
বরাদ্দ সংকুচিত হওয়ায় রোহিঙ্গাদের মাথাপিছু খাবারের খরচ অর্ধেকের চেয়ে বেশি কমেছে। এমন অবস্থায় রোহিঙ্গা সম্প্রদায় বাংলাদেশের জন্য বিশাল বোঝা হচ্ছে। আশা করা যায়, জাতিসংঘ মহাসচিবের রোহিঙ্গা শিবির পরিদর্শন আন্তর্জাতিক সম্প্রদায়কে দৃষ্টি আকর্ষণ করবে। ইতিমধ্যে রাখাইনে গুরুতর মানবিক পতন হচ্ছে। সেখানকার দুর্দশাগ্রস্ত মানুষকে মানবিক সহায়তায় একটি করিডোর খোলা যায় কিনা তা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি গুরুত্ব পাবে। এ অঞ্চলের বিপুল সংখ্যক মানুষ খাদ্য ঔষধ পাচ্ছে না। জাতিসংঘ মহাসচিবের এ সফরে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ ও রোহিঙ্গা সংকট বিশ্ব সম্প্রদায়ের মনোযোগের কেন্দ্র আসবে বলে আশা করা যায়। আন্তর্জাতিক পরিমণ্ডলে আলোচনা ইস্যুগুলো গুরুত্ব পাবে। রোহিঙ্গাদের জন্য সহায়তা বাড়ানো এই সংকটের টেকসই সমাধানে অগ্রগতি হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম এতক্ষণ ধরেই, তা হচ্ছে জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর প্রসঙ্গে। এখানে আর দু একটি কথা বলেই আজকের আলোচনাটি এখানেই শেষ করব। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ এখন একটা ক্রান্তিক কাল অতিক্রম করছে। স্বৈরাচার সরকার পতনের পর নতুন অন্তর্বর্তী সরকার প্রায় 7 মাস অতিবাহিত হতে চলেছে। এই সময়ের মধ্যে আমাদের দেশে এখনও নির্বাচনটি কবে হবে সেটি কিছুটা অনিশ্চয়তার ভিতরে রয়েই গেছে। তারপরে এমন সময় জাতিসংঘের মহাসচিব আসলেন যে মুহূর্তে রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহযোগিতা, বিশেষ করে ইউএসএইডের সহায়তা বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা এই রোহিঙ্গা পরিস্থিতির তাদের খাদ্য সহায়তা এবং অন্যান্য আর্থিক সহায়তা মারাত্মক ঝুঁকি এবং সংকটের মধ্যে পড়েছে। এখন জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস যে বাংলাদেশ সফর করলেন এবং আজকে যখন আমি এই ভিডিওটি করছি, গতকাল জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন এবং 1 লক্ষ রোহিঙ্গাদের সাথে তিনি ইফতার করেছেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সেই দৃশ্যটি বিভিন্ন গণমাধ্যমে, টেলিভিশনে এবং সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেয়েছি। এখন বাংলাদেশের এই যে গণতান্ত্রিক উত্তরণের পথটি এবং বাংলাদেশের রোহিঙ্গা সংকটের সমাধান হবে কিনা, এই গুতেরেসের যে বাংলাদেশ সফর হচ্ছে, এই সফরকে কেন্দ্র করে এ সকল বিষয় অচিরেই সংকট দূরীভূত হবে, এই প্রত্যাশা তো আমরা করতেই পারি। সম্মানিত সুধীবৃন্দ, দেখা যাক জাতিসংঘের মহাসচিব সফর করে যাওয়ার পর পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। তা আপাতত এই বিষয়ে আর বিস্তারিত কিছু না বলেই আলোচনাটি এখানেই সমাপ্তি করতে চাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।